আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সকাল সকাল মুরগি ছাড়লাম, মুরগির এখন খাইতে দেওয়া লাগবো। এই যে মুরগির গম দেখেন, আজকে আবার মিশালি খাবার নাই, আজকে মুরগির শুধু গম আছে, আর এটার সাথে চাউল মিক্সার দিব। কারণ খাবারের দাম এত বাইরে গেছে যে কি করব বলেন, আমাদের কোথায় যাব আমরা, আমাদের কোনো যাওয়ার জায়গা নাই। তো এই যে খাবার এগুলা গম আমরা 20 টাকা 25 টাকা করে কিনতাম, ওই গম এখন কিনা লাগে 50 টাকা 60 টাকা কেজিতে। আর মিক্সার খাবার কিনা লাগে 80 টাকা 120 টাকা এরকম। তো এরকম যদি চলতে থাকে কি হইব আমাদের? আমরা শুধু এইটাই ভাবি যে কি হবে আমাদের, যে দুইটা মুরগি পাইলা খাবো তাও পারতেছি না, কাজ করব কারেন্টের জন্য কাজ করতে পারতেছি না, তো কোথায় যাব আমরা, কি করব? এটা কি বাংলাদেশ সরকার চোখে দেখে না দেখে না আল্লাহই জানে। যে আমাদের মতো গরিবরে কষ্ট দিয়ে ওনার কি লাভ, উনি কি মজা পাইতেছে, কি লাভ পাইতেছে? আরও তো সরকার দেশে ছিল, এরকম তো কখনো আমাদের দেশে হয়নি। তো এরকম হওয়ার মানে বুঝতেছি না। তো আল্লাহর কাছে বলি যে আল্লাহ আপনি হেদায়েত দান করেন, আল্লাহ আপনি শান্তি দেন, আর যদি শান্তি না দিতে পারেন তাহলে আল্লাহ আপনি এই দুনিয়া নিয়ে যান। তো দেখতে পারতেছেন মুরগির খাবারটা কিন্তু তেমন একটা সুবিধাও না, তেমন একটা ভালো না, কিন্তু এই খাবারের এত দাম। আয় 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 আয়, এই যে দেখেন আমার লক্ষ্মীরা আসতেছে। আয় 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 আয়, শুধু গম খাইতে চায় না। আয় আয় আয়, ওই যে রাজা আসতেছে, ওইটা আমার রাজা। আয় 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 আয়, কি দেখছো, কি দেখে ভয় পাইতেছো? হ্যাঁ, বাতাসে শব্দ হইলে ভয় লাগে। হ্যাঁ, আয় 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 আয়, চাউলও দেওয়া লাগবো, চাউল ছাড়া খাইতে চায় না, খুব প্যারা দেয় আমারে। আমার চাউলও শেষ হয়ে যাইতেছে, ওদের জন্য আমার প্রতিদিন এক পোয়া চাউল লাগে, প্রতিদিন এক পোয়া চাউল দিতে হয়। আয় আয় আয়, এই যে চাউল দিছে, আয় আয় আয়। এই যে লালি কই, বুড়ি মাথায় চুল নাই, বুড়ি কই? আয় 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 আয়। তো মুরগি অনেকগুলো ছিল, মোরগ বাচ্চা ছিল, জব করে খাইছি, কারণ আমি বিক্রি করি না, আমি খাই, খাওয়ার জন্য পালি। বিক্রি করব কিভাবে, আমার তো কিনা খাওয়ার ক্ষমতা নাই, এই জন্য আমি পাইলে খাই, কারণ কিনতে গেলে লাগবো টাকা, আর পালি একটু কষ্ট করে পালি, ভাতটাত নষ্ট হয় বা খাবার কিনে নিয়ে আসি এটা দিয়ে হয়। আর একটা মুরগি কিনতে গেলে তো নিম্ন 500 টাকার নিচে কোনো মুরগি কিনা যায় না, এই জন্য পাইলে খাই, আমার খুব শান্তি লাগে। তো আপনারাও আমার মতো এরকম পালতে পারেন। তো অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর বোনের কথায় কষ্ট পাইলে সবাই আমাকে ক্ষমার চোখে দেখবেন। আল্লাহ হাফিজ।